আজকের গল্প শিবরাম চক্রবর্তীর সোনার ফসল, পাঠে শান্তিনাথ কুণ্ডু। হর্ষবর্ধন গোবর্ধনকে ডাক দিলেন, আয় গোবরা, আজ আমরা বনমহোৎসব করি, আয়। আজকে বনমহোৎসব? আজ কি ভাইফোঁটার দিন নাকি? গোবরা তো অবাক, ভাইফোঁটার সঙ্গে বনমহোৎসবের কি? হর্ষবর্ধনও কম অবাক হন না। ভাইদের নিয়ে বোনদের উৎসব, সে তো ভাইফোঁটার দিনেই হয়, আমি জানি। গোবরা প্রকাশ করে, তুই একটা হাঁদা মুখ্যু। হর্ষবর্ধন রেগে যান, আরে হতভাগা, সে হলো বয়ে ওকার বোন, আর এ বোন হলো গিয়ে ব আর দন্তন্য। ঢুকলো তোর গোবর ভরা মাথায়। ব আর দন্তন্য? গোবর্ধন মাথা চুলকাই, হ্যাঁ, এ বনের মানে হলো অরণ্য, গাছপালা, বিটপি দ্রুম, বুঝেছিস এবার? দুরুম শুনে একটু ভড়কে গেল গোবরা বুঝবার চেষ্টা করছে। এমন সময়ে তার দাদা আরেকটি প্রশ্নবাণ ছাড়েন, কি করে ফল লাভ হয় বলতো? ফল লাভ? পরিশ্রম করলে ফল লাভ হয়, কে না জানে। আরে আরে, সে ফল নয়, যে ফল গাছের ফল, আম গাছে, জাম গাছে, কাঁঠাল গাছে ফলে থাকে, আম, জাম, কাঁঠাল এই সব ফল কি করলে হয়? আমি কি করে বলবো? গোবরা বলে, সে তোমার ওই গাছেরাই জানে। গাছেরা তো জানবেই, কিন্তু আমাদেরও জানতে হবে। বাগান করলে সেই ফল লাভ হয়। আম বাগান, জাম বাগান, কাঁঠাল বাগান। বাগানের থেকে যেমন হয় দাদা, তেমনি আবার বাগানোর থেকেও হতে পারে। গোবর্ধন বলতে যায়, বাগানোর দ্বারাও হয়ে থাকে। বাগানোর দ্বারাও হতে পারে? কিরকম বাগানো শুনি তো। এই যেমন ধরো, পরের বাগানে ফল আছে, তুমি করলে কি চারিধারে সতর্ক দৃষ্টি রেখে গাছে উঠে সেই ফল বাগালে, তারপর নিঃশব্দ। বলতে গিয়ে গোবর্ধন স্তব্ধ হয়ে যায়। চুপ করলি যে, নিঃশব্দ বলেই আর শব্দটি নেই।
কথাটা শক্ত কিনা মনে আসছিল না। তারপরে করলে কি, সেই ফল বাগিয়ে নিয়ে তুমি নিঃশব্দ পদসঞ্চারে গাছের থেকে নেমে এলে। হয়েছে, বুঝেছি, পরের গাছে শুধু তোর মতন হনুমানরাই হানা দেয়, তুই দিতে পারিস, আমি তো আর হনুমান নই, আমার তো ল্যাজ নেই। ওসব বাজে কথা রাখ, আমার সঙ্গে আয়। এই বলে হর্ষবর্ধন গোবরাকে নিয়ে বাড়ির পেছনে যে বিঘেটা তার পোড়ো জমি পড়েছিল সেখানে গিয়ে হাজির হলেন। এই জমিটা দেখছিস? আর দেখ, ওই ধারে একটা কোদাল পড়ে আছে, তার পাশে একটা খুরপিও পাবি। এই জমিটা আগা গোড়া কোপাতে হবে, পারবি তো? কেন দাদা, এই জমিটার ওপর তোমার এত কোপ কেন? এ তো বেশ পড়ে আছে, তোমার কি করেছে? কিছু করেনি, কিচ্ছু করে না, একদম না। তোর মতন আলসেমি করে উচ্ছন্ন যাচ্ছে দিনের পর দিন। আমি বরং কিছু করতে চাই এখানে। আম, জাম, কাঁঠাল ইত্যাদি গাছ পুঁতে পেল্লায় এক বনমহোৎসব। আর যদি বনমহোৎসব নাই তো আলু মহোৎসব। আলু, মূলো, বেগুন এই সব ফলানো কেমন হয় বলতো? ভালো হয় না, তাতে কোনো ফল নেই, গোবরা জানাই। কেন ফল নেই শুনি? আলু মূলো কি একটা ফল যে তাতে ফলোদয় হবে? তার চেয়ে তুমি যদি বলো তো আমাদের পাশের রায়দের আমবাগান থেকে বরং কিছু আমদানি করতে পারি, চেষ্টা করলে তার থেকে কিছু ফলাও করা যায়। এই বলে গোবরা নিজের বক্তব্যটা সুললিত ভাষায় দাদার কাছে সুবিশদ করে দেয়। ফলাও করা কাকে বলে বুঝিয়ে দেয় তার দাদাকে। ফলকে আউ বললেই কি ফল আসে? আর বাগান কুপিত করেও কিছু ফলাও হয় না। ফল পরের বাগানে ধরে থাকে, দূর থেকে কেবল আও আও করলেই তা আসবে না, তার কাছে নিজে যেতে হবে। এই চিরকালের দস্তুর। পরের বাগান আর তোমার বাগানও এই হচ্ছে নিয়ম। পরের ফল আপনার করে আনাতেই পরম ফল। ফলের এই পরোয়ানা সবার জানাই। এভাবেই ফল লাভ। পরের থাকতে তোমার নিজের আবার কষ্ট করে বাগান ফলাবার দরকার কি?
দাদা কিন্তু ঘাড় নাড়েন, চুরি করা হয় না তাতে। চুরি করবে কেন, ছুরি নিয়ে বেরুবে। বাতলায় গোবরা, গাছে গাছে ঘুরবে, ডালে ডালে আর পাতায় পাতায়, কারো নজরে না পড়লেই হলো। দাদা হাঁ করে শোনেন। তারপর ডাঁসাই হোক আর পাকাই হোক, আম দেখো আর কাটো, চাকলা ছাড়াও, আর চাকলাগুলো পেটের মধ্যে চালাও, চালান দাও শটান, কোথাও কোনো চিহ্ন রেখো না। নিজের গায়ের ভেতর বেমালুম সব গায়েব করে ফিরে এসো, হাতে করে না আনলেই হলো, ধরা পড়লেই তো চুরি। কিন্তু হর্ষবর্ধনের সেই এক কথা, আমের আমার কাজ নেই, এতখানি জমি বিফলে যেতে দেব না, আলু ফলাবো, আলু ফলাবো আমি, আমাকে আলু ফলাতে হবে, আলু তো তোর গাছের ডালে ফলে না। গোবর্ধনকে তিনি বলতে যান। কিন্তু আমি ছোলার ডালে দেখেছি যে, গোবরা বাধা দিয়ে বলে। জ্যাঠাইমা বাপের বাড়ি চলে গেলে জ্যাঠামশাই নিজেই রেঁধে খেতেন তো, ডালের মধ্যে আলু ছেড়ে দিতেন, বলতেন তোর ওই আলু ভাতে ভাতে না দিয়ে ডালে দিলেই ভালো হয়, ডালের আলু ভাতেই খেতে ভালো, আবার খিচুড়ির আলু ভাতে খেতে আরো ভালো। এই কথাই বলতেন আমাদের জ্যাঠামশাই। যা যা, তোকে আর জ্যাঠামো করতে হবে না, যা বলছি কর, এই ধর কোদাল, এই নে খুরপি, আমি এখন ঘুমুতে চললুম। বিকালে উঠে যেন দেখতে পাই গোটা বাগানটা তুই কুপিয়ে রেখেছিস। আর বেশি কিছু না বলে দাদা পিছু ফেরেন। গোবর্ধন কোদাল নিয়ে পড়ে, কষে একটা কোপ মারে মাটির ওপর, তার সমস্ত রাগ বাগানের ওপর এক কোপে ঝেড়ে দেয়। এই যা বলেই পরমুহূর্তে সে এক চিৎকার ছাড়ে। হর্ষবর্ধন কয়েক পা গেছলেন, ফিরে এলেন আবার। দেখলেন গোবর্ধন এক কোপে এক খাবলা মাটি তুলে ফেলেছে। সেই সঙ্গে আরেকটা জিনিস দেখতে পেলেন, খাবলানো মাটির গর্ভে চিকমিক করছে কি একটা। ও মা, এ যে মোহর যে! তিনি প্রায় চেঁচিয়ে উঠলেন, সোনার টাকা কোথায় পেলি রে? দেখতেই তো পাচ্ছ ওই গর্তের ভিতর। আকবরী মোহরি হবে হয়তো, এখানে এলো কি করে? তা আমি কি করে জানবো? আমি তো একটা কোপ মেরেছি কেবল, আর তারপরেই এই। বুঝতে পেরেছি, বাদশাহী আশরফি। আগেকার লোকেরা চোর ডাকাতের ভয়ে সোনা দানা মাটির তলায় পুঁতে রাখত, তখন তো আর ব্যাংক ছিল না এখনকার মতন।
আরও আছে নিশ্চয়ই, গোবরা আন্দাজ পাই, এই মাটির তলায় আরও আছে মনে হচ্ছে। আছেই তো, চার ধারেই আছে, স্বভাবতই আছে। হর্ষবর্ধন বলেন, লুক্কায়িতভাবেই রয়েছে, কুপিয়ে তুলে নেবার অপেক্ষা কেবল। তাহলে আরো কোপাই, কি বলো দাদা? না না না, তোকে আর কোপাতে হবে না, অনেক কোপচেছিস, এখন যা একটু গোড়াগে যা, বিকালে ঘুম থেকে উঠে তখন আবার কাজে লাগিস, কেমন? গোবর্ধন ঘাড় নেড়ে দাদার হাতের মোহরটা জমা দিয়ে জমির কাজ বাজিয়ে নিজের চৌকির উপর জমতে যাই। জমিদারির চেয়ে চৌকিদারের কাজেই তার বেশি আনন্দ। তারপর লম্বা একটা ঘুম লাগিয়ে ওঠে সেই বিকেলে। উঠে উঠান থেকে মুখ বাড়িয়ে দেখে তার দাদা নিদারুণ কোপে জমি কুপিয়ে চলেছেন। সারা জমিটার কোনো ধার আস্ত রাখেননি, আগা পাঁচতলা ক্ষতবিক্ষত করে ছেড়েছেন। এ কি দাদা, করছো কি? বাগানটার কোথাও যে তুমি বাকি রাখনি, আমি তাহলে আর হাত দেব কোথায়? আর হাত দিয়ে কি হবে, কি করবি হাত দিয়ে? তারপর আর একটা মোহরও বেরোয়নি। করুণ স্বরে জানালেন হর্ষবর্ধন। সেই সকাল থেকে না খেয়ে না ঘুমিয়ে এত বেলা অবধি এতখানি জমেই তো খামচালাম, কিন্তু আর মোহর কই? দাদার দীর্ঘ নিঃশ্বাস পড়ে, কোথায় সেই সোনার টাকা? সোনার জন্য ভাবনা কিসের দাদা? এইবার তোমার কৃষিবীজ ছড়িয়ে দাও, ফসল আরো ফলাও, এর সরকারি ইস্তাহারটা নিয়ে আসবো, তাতে যা যা বলছে তার তার বীজ ছড়িয়ে দাও এখানে, তাহলেই তোমার সোনার দুঃখ ঘুচবে, এই জমিতেই সোনা ফলবে, দেখে নিও। এই বলে দাদাকে সান্ত্বনা দিয়ে গোবরা নিজের হাত বাড়াই, এখন আমার মোহরটা দাও তো আমাকে। তোর মোহর? তার মানে আমার জমি থেকে উঠলো আর তোর মোহর? আমারই তো, আমার অন্নপ্রাশনের সময় জেঠামশাই যে মোহরটা আমায় দিয়েছিলেন মনে নেই? এতদিন আমার কোমরের ঘুনসিতে বাঁধা ছিল, আজ কোদালে এক কোপ বসাতেই ঘুনসিটি কচাং করে হঠাৎ ছিঁড়ে গিয়ে খসে পড়ল না মোহরটা। এখানেই শেষ হলো। আপনাদের কেমন লেগেছে জানাতে ভুলবেন না, ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।